আমরা জানি কিছুদিন আগেই যে আরজিকর হসপিটালে যে মহিলা ডাক্তারকে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণের পরে আমরা যে নাটক রাজ্য সরকারের দেখেছি, যে রাজ্য সরকারের পুলিশ যেভাবে দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাটের কাজ করেছে, কাকে বাঁচানোর জন্য এই প্রমাণ লোপাটের কাজ করেছে, কাকে কী স্বার্থে তারা এই প্রমাণ লোপাট করলো। আর আমরা দেখেছি, আমরা জানি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী এবং নিজেই পুলিশ মন্ত্রী। অদ্ভুতভাবে তিনি মানুষকে বোকা বানানোর জন্য, বাংলার মানুষকে বোকা বানানোর জন্য তিনি রাস্তায় নামিয়ে বলছেন দোষীদের শাস্তি দিতে হবে, দোষীদের সাজা দিতে হবে। কার কাছে সাজা চাইছেন? কে শাস্তি দেবে? উনার পুলিশ, উনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, উনার ডাক্তার, ওইখানের যে চক্র বিভিন্ন বিগত বহুদিন ধরে চলছে, ওষুধ পাচার থেকে শুরু করে বিভিন্ন অসাধু কাজকর্ম আরজিকর হসপিটালে হচ্ছে। আজকে এই ধর্ষণকাণ্ডের তদন্ত করতে গিয়ে আরও অনেক কিছু বেরিয়ে আসছে, আমরা সবাই দেখছি মিডিয়াতে। আজকে এই সব ঘটনার প্রতিবাদে আমাদের ছাত্র সমাজ আজকে নবান্ন অভিযানের শান্তিপূর্ণ মিছিলের ডাক দিয়েছিল, শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল। সেই বিক্ষোভ সমাবেশে আমরা দেখলাম যে পুলিশ ধর্ষণকারীদের ধরতে পারে না, যে পুলিশ তদন্ত সঠিকভাবে করতে পারে না, সেই পুলিশ অতি সক্রিয়তার সঙ্গে তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করলো, কাঁদানে গ্যাস চললো, আর সেই ছাত্র সমাজের উপর আক্রমণ করে তার সেই আন্দোলনকে দমানোর চেষ্টা করলো। আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং এই সমস্ত ঘটনার প্রতিবাদে দোষীদের অবিলম্বে, প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে, প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে এবং যে গতকালের যে অত্যাচার, সেই ছাত্রদের উপর অত্যাচার, পুলিশি অত্যাচারের প্রতিবাদে বাংলার মা বোনেদের সুরক্ষার দাবিতে আগামীকাল ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। আমাদের মুর্শিদাবাদ জেলাতেও সেই বন্ধ পালন হবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি প্রত্যেকটা সাধারণ জনগণকে, ব্যবসায়ীগণকে, শিক্ষক সমাজকে এবং সমস্ত স্তরের মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত জাতির মানুষকে এবং সমস্ত পার্টির, সমস্ত দলের মানুষকে যে এই ঘটনা যাতে দ্বিতীয়বার না হয় এর জন্য গর্জে উঠুন। মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে কালকের বন্ধ সফল করুন এবং মমতা ব্যানার্জি যাতে এই পদত্যাগ করতে বাধ্য হয় সেই রকম একটা আন্দোলন গড়ে তুলুন। আগামী দিনে আমরা রাস্তায় থাকব, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। কালকের বন্ধ সফল করার জন্য সকল সাধারণ মানুষকে আবার আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আগামীকাল পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির ডাকে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বারো ঘন্টার বাংলা বন্ধ রাখা হয়েছে। আপনারা সবাই জানেন যে গত আটই আগস্ট আরজি করে ডাক্তার অভয়ার যেভাবে তার উপরে পৈশাচিক অত্যাচার এবং তাকে খুন করা হয়েছে, তার প্রতিবাদ জানাতে বাংলা জুড়ে যে আন্দোলনের ঢেউ উঠেছে, বাংলার ছাত্র সমাজ আজকে তারই অঙ্গ হিসাবে নবান্ন চলো ডাক দিয়েছিল। শান্তিপূর্ণ মিছিলের উপরে পুলিশের বীরত্ব, লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, বেধড়ক মারধর, যারা নারী নির্যাতন রুখতে পারে না, ধর্ষণকারীকে ধরতে পারে না, যাদের সামনে একদল তৃণমূলের দুষ্কৃতী এসে তথ্য প্রমাণ লোপাটের জন্য ভাঙচুর চালায়, সেই পুলিশের বীরত্ব আজকে দেখলাম। শান্তিপূর্ণ মিছিলের উপরে লাঠিচার্জ, অত্যাচার, নির্যাতন, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখা আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বাংলা বন্ধের ডাক দিয়েছে। আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করব, আমাদের সবার বাড়িতে বোন রয়েছে, মেয়ে রয়েছে, মায়েরা রয়েছে। আগামী দিনে আর কাউকে যেন এভাবে ধর্ষিতা হতে না হয়, খুন হতে না হয়, কোনো মা বোনের উপরে যেন পৈশাচিক আক্রমণ না হয়, অমানবিক অত্যাচার, অমানসিক অত্যাচার না হয়, তার জন্য সমস্ত ব্যবসায়ী বন্ধু, সাধারণ মানুষ, সরকারি চাকরিজীবী সবার কাছে আবেদন জানাচ্ছি, সব পার্টির, সব ধর্মের, সব সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন জানাচ্ছি যে আগামী দিনে আমাদের বাড়ির মা বোনেদের সুরক্ষার স্বার্থে, ছাত্র সমাজের সুরক্ষার স্বার্থে, প্রত্যেকের নিরাপত্তার স্বার্থে এবং পশ্চিমবাংলায় যেভাবে প্রতিদিন ধর্ষিতা হচ্ছে মায়েরা বোনেরা, তার সুবিচার পাওয়ার স্বার্থে, দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে আগামীকালের বন্ধ সফল করুন। সকলে মিলে আগামীকাল বন্ধকে সফল করতে প্রত্যেকেই আগামীকালকের দিনটি ভারতীয় জনতা পার্টির ডাকা বন্ধকে সফল করতে আপনারা সমবেত হবেন। প্রত্যেকে নিজ নিজ বাড়িতে থাকুন, প্রতিবাদে সামিল হন। কেউ কালকে আপনাদের কর্মজীবনের একটা দিন ছুটি নিয়ে নীরব প্রতিবাদ জানান যে আমরা এই অভয়া ধর্ষণের সুবিচার চাই, দোষীদের উপযুক্ত শাস্তি চাই, ফাঁসি চাই অবিলম্বে। এই দাবি জানানোর জন্যই আগামীকাল আপনারা কর্মবিরতি পালন করুন। ধন্যবাদ।
D N T V presents T S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।